ভণ্ডামি! এটা আপনি কি করলেন আমিন ভাই? একটু পরে এই দড়ি দিয়ে গাছের সাথে ঝুলে আমি মরে যাব, আর আপনি ভাবতেছেন এটা ভণ্ডামি? আরে রাগের মাথায় রাজ্জাক ভাই এসব কয়েছে, মনে কিছু নিও না তো, বাদ দাও তো এসব।
বাদ দিলে কি বাদ দেয়া যায়?
আমি তো তোমার নিয়ে স্বপ্ন দেখছিলাম, তোমারে ভালোবাসছিলাম।
আমি নিজে তো পারি নাই তোমার।
তোমার আগেও না করছি, এখনো না করতেছি। যখন তখন আমার পথ আগলায় দাঁড়াবা না। তাছাড়া এখন আমি আমার স্বামীরে ঠকাইতে পারি না। তোমার সাথে কথা কইলে এখন তারও ঠকানো হইব।
আমি তো পারব না তোমার, তুমি পারবা?
কি হলো, তোর লজ্জা শরম নেই? হুম, মিষ্টিরে নিয়ে এত কিছু ঘটে গেল, তারপরে তুই মিষ্টির সাথে কথা কইতে আসছিস? তোদের জন্য আমাদের মুখে চুনকালি পড়েছে, এমনকি সমাজের কাছে ছোট করতে চাস? আর যেন কোনোদিন আমি মিষ্টির সাথে কথা বলতে না দেখি। চল বাড়ি চল।
ভাইয়া আমার, ভাইয়া আমার সাইরা, ভাইয়া।
হ্যাঁ আয়। তুই কি মনে করেছিস? হ্যাঁ, তুই আমাদের মান সম্মান ধ্বংস না করা পর্যন্ত থামবি না। হ্যাঁ, তুই আবার দেখা করতে গেছিলি, আর কত আমাদের নিচে নামাবি, অপমান করবি?
কি হয়েছে? কি হয়েছে?
কি আর হবি কি? আপনার সওয়াল, আপনার সওয়াল মিষ্টির সাথে দেখা করতে গেছিল।
হায় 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 হায়, ওই আমারে না মারে তোর শান্তি হবে না? হ্যাঁ, তোরে কতবার কইছি, হাজারবার কইছি, ওই মিষ্টির চেয়ে হাজার গুণ মিষ্টি ডানা কাটা পরীর মতন মেয়ের সঙ্গে তোর বিয়ে দেবো।
এই তুই কি বুঝিস নে? হ্যাঁ, এখনো ফিডার খাচ্ছিস যে মিষ্টির বিয়ে হয়ে গেছে, তারপরে তার হাত ধরে রাস্তার মধ্যে ঘ্যা ঘ্যা করে কাঁদতেছিস। এটা যদি আমি না দেখে অন্য কেউ দেখতো তাহলে আমাদের কি হতো? আমাদের মান সম্মান সব লুটোয় পড়ে যেত, সবাই সিসি করতো, বুঝতে পারছিস?
C C C C C, এই জন্য কি তোরে আমি লেখাপড়া শিখেছি? হ্যাঁ শোন, তোর অত্যাচার আমি অনেক সহ্য করেছি, আর কিন্তু আমি সহ্য করবো না।
তুই যে এ বাড়ির সওয়াল, এটা ভাবতেও আমার কষ্ট লাগতেছে।
ওই ওই শেষরা, তোর লজ্জা শরম নাই? তোর ওই মিষ্টি তো সবকিছু ভুলে দাঁত বাড়ি করিয়ে দাঁত কেলায় সংসার করতেছে, তোরও সেটা করতে হবে। এই যে শোন, এই গ্রামে আমার একটা মান সম্মান আছে, তোর জন্য আমার মান সম্মান নিত্যদিন ধুলায় লুটায় যেতেছে। আমি যদি আর কোনোদিন শুনি ওই মায়ের সঙ্গে তুই কথা কইছিস, তাহলে দাও দিয়ে এক কোপ দিয়ে তোর কল্লা নামায় তোর মাথা আমি তোর হাতে ধরায় দিব। বিয়াদ্দব কোথাকার।
কনে যাচ্ছেন দুলা ভাই?
তাদের তোকে দরকার কি?
আচ্ছা,
এই লাঠিটা দিয়ে যদি আমি কারো মাথার মধ্যে একটা বাড়ি দিই তাহলে পরে কি হবে জাহাঙ্গীর?
কি আবার হবি? মাথার গিলুটা ধর কাপাত করে বের হয়ে আসবে, সেটা তো কিমা বানাও তুই খাইতে পারবি। তা কি তুই কারোর বাড়ি দিবি নাকি?
হ্যাঁ ভাবতেছি।
তোদের এসব কথা শোনার সময় আমার নাই। সরেক।
এ দুলা ভাই, কয়ে গেলেন না? আমি করছি, ডাবলু মিয়া কনে যাচ্ছে সেটা আমি করছি।
সম্পর্কে আমি কিন্তু তোমার বড় হই, আমাকে অপমান করে কোনোভাবে কোনো কথা কবার কিন্তু বলে দিলাম জামাল।
আসসালামু আলাইকুম ভাইরা ভাই, কেমন আছেন ভাইরা ভাই? বুকে বড় জ্বালা। আপনাকে সম্মান করার জন্যই তো দুটো লাঠি নিয়ে খাড়া করে রেখেছি। এই সম্মান কর।
কি বলতে চাও তুমি?
সেটাই তো ভাবতেছি ডাবলু দুলা ভাই, ডাইরেক্ট অ্যাকশনে যাব নাকি অন্য কোনো ব্যবস্থা করব?
দুইখান লাঠি নিয়ে তুমি ক্ষমতা দেখাচ্ছ তাই না? এক মিনিটে একটা খালি কল করব,
তিন মিনিটে অ্যারেস্ট হয়ে যাব তাই না?
ইয়েস।
ওরে বাপুরে, ফোন দেওয়ার সময় দিলে তো তুমি ফোন দিলে।
আমাকে তুমি ক্ষমতা দেখাতে আইসো না, এসপি ডিসি কিন্তু আমার কন্ট্রোলে একদম চলে আসছে, আর এই সমস্ত গুন্ডা পান্ডা কিন্তু আমি পকেটে রাখতে পারি।
এই তোমার ক্ষমতা তুমি অন্য জায়গায় গিয়ে দেখাও, ওই স্বর্গের ডর আমি ডরাই না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এত ভাব নিও না, আমি কিন্তু একদম ডাইরেক্ট অ্যাকশনে বিশ্বাসী। ফজরের মতো আমাকে ভাইব না, বুঝেছো? হ্যাঁ, আমি কিন্তু এখন এই বাড়ির ছোট জামাই, মনে রাখবে।
এই অপমান করে একদম কথা কবে না। আমাদের বংশের ভিতরে কোনো চোর চোরটা নেই, আমরা উঁচু ফ্যামিলির ছেলে। দুইটা সার্জেন দিয়ে আমাদের বংশ শুরু হয়েছিল।
এই উষা ফ্যামিলির ছেলে, চুরি করো না কি করো সব খবর আমার নেয়া আছে, বুঝেছো? বেশি বাড়াবাড়ি করবে না।
দেখো একটা কথা আমি তোমাকে স্মরণ করে দিই, যেই ফ্যামিলির ছোট জামাই তুমি, সেই ফ্যামিলির মেজো জামাই কিন্তু আমি। আমাকে সম্মান করে কথা কবা, রাস্তাঘাটে এরকম অপমান করার কোনো চেষ্টা তুমি জীবনে করবা না। একটা কথা কয়ে দিলাম, নাহলে কিন্তু উলট পালট কিছু ঘটে যাবে না।
ভাই আমাকে বাদু সওয়াল করছে ভাই, আপনি খালি হুকুম দেন, একসাথে চলে যাচ্ছি ভাই। ইয়ে
জাহাঙ্গীর রে, একটা দৌড়ানি খালি দিয়েছিলাম, সেকেন্ড টাইম তুই আমাকে উত্তেজিত করিস নে, নালি পরে কিন্তু প্যান্ট খুলে একদম পিটাবো না কিন্তু।
দৌড় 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 দিচ্ছিস না কেন? এই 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 দৌড় দিচ্ছিস না কিসের জন্য? সে যে ডর দেখাচ্ছে তুই বুঝিস নি? এই কিটা কারে ডর দেখাচ্ছে, কিটা কারে ডর দেখাচ্ছে সেটা পরে বোঝা যাবে না। তবে আমি যা করেছি সেটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে পরে কিন্তু অ্যাকশন শুরু হয়ে যাবে।
যা ভয় পাইছি, কোনোদিন কোনোদিন সে আপনার সামনে এসে দাঁড়ায় কথা বলবে না।
আপনি আমার ঠেকালেন কি জন্য ভাই? আমি তো একদম মাথা ফাটা ফেলা দিতাম একদম, গেলু বের করে আপনার একদম মনে করেন কিমা বানা খাওয়া ফেলতাম আজকে।
আরে এরকম ডাবলু তো মনে কর যে দুই তিনটা পকেট ঝালা দিলেই বাইর হয়ে যাবা, সেটা তো আমি জানি।
জামাল, তোর এত বড় সাহস, তুই আমাক মাইর বেড়াসিস দলবল নিয়ে, তাই নে? আজকে পার হয়ে গেলি, সামনে যে তোর কি হবে রে, আগুনে জাস্ট পুড়ে যাবি।
এই জামাই, একা একা কার সাথে কথা কইতেছ?
নিজের সঙ্গে কথা করছি, নিজেকে বুঝাবার চেষ্টা করছি, অন্য কিছু না। আচ্ছা আমিন ভাই, আপনাকে একটা কোশ্চেন করি। মনে করেন আপনার মাথায় সিলাইট একটা মনে করেন যে লাঠি দিয়ে আঘাত করলাম, তাহলে পরে কি ঠাস করে গিলু ভাইর হয়ে যাবে?
ও, সেটা লাঠির সাইজ দেখে বলতে হবে। ধরো স্টিলের রড অথবা আইটা বার যদি হয়, মানে এটা ডিপেন্ড করে আর কি। তা তোমার আবার কে লাঠি দিয়ে মারতে গেল?
যা শাট আপ! এই সুযোগ কোনোদিন কোনো মাদার সান পাবে না, এটা আপনাকে কয়া রাখলাম আমি। খালি একটা ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি, আপনাদের এলাকার সাল পল্লা কিন্তু আজকাল কিন্তু ভারী বেয়াদব হয়ে যাচ্ছে।
এই কি করতেছ? আমাদের এলাকার কোনো ছেলে তোমার সাথে বেয়াদবি করেছে নাকি?
বাইরের কেউ তো এই সুযোগ পাবি না। আপনাদের ছোট জামাই জামাল, সে আমার পিছনে লাগার অনেক চেষ্টা করতেছে, আমার ক্ষতি করার অনেক চেষ্টা করতেছে, হিট করার চেষ্টা করতেছে, কিন্তু এত সোজা কিন্তু বিষয়টা হবে না নে।
তাই নাকি? তাহলে তুমি বসে রয়েছো কি জন্যে? সোজা থানায় চলে যাও।
না, আমি থানা যাবো কিসের জন্য? থানাক তো আমি এই সুযোগ দেব না, উল্টো থানা আমার সামনে হাজির হয়ে যাবে। জাস্ট এক মিনিটে খালি উপর মহলে মোবাইল দিয়ে একটা কল দেব।
আর তিন মিনিটের মধ্যে সবাই অ্যারেস্ট হয়ে যাবে। আরে সেটা আমি জানি, তাও করছি যে সাবধানে থাকা ভালো। আর এই যে ওয়ার্ল্ডের বড় বড় লিডাররা, তারাও তো কত বডিগার্ড নিয়ে ঘুরে, তারপর তো কত আত্মঘাতী হামলা হচ্ছে, তারপর তাদের গুলিতে মারা যাচ্ছে। এই জন্য করতেছি যে একটু সাবধানে থাকা ভালো।
আমার সাবধানে থাকা লাগবে না, আমার কাছে এক একটা করে আসবে, আমি জাস্ট কলটা রেখে দেবো, বডি আপনাদের মাঝে বিলি করে দেব।
সাবাস, তালি পরে তো তোমার দেখা যাচ্ছে অনেক সাহস আছে জামাই।
সাহসের দেখছেন কি, আজকে যে তিনজনের সঙ্গে ফাইট দিয়ে ডিপিট দিয়ে আলাম, এর নাম হচ্ছে আপনাদের জামাই। যে জামাইকে আপনারা দেখতে পাচ্ছেন, সামনে আরো খেলা দেখবেন, সেইখানে ডিপিট দিয়ে চলে আসবো, তারপরে দেখবেন খেলার উপরে খেলা।
ওকে জামাই, তোমার কথা শুনে করলাম আমার খুব আনন্দ লাগতেছে। তবে তোমাকে একটা কথা কয়ে দিই, হুম, যে কোনো ধরনের প্রবলেম যদি তোমার হয় জাস্ট আমার একটা কল করবা, টোয়েন্টি ফোর আওয়ার্স করলাম আমি স্ট্যান্ড বাই আছি। দল বল নিয়ে তোমার যে কোনো প্রবলেমে আমি ঝাঁপায় পড়বো।
ইয়েস।
ওকে, তুমি শুধু সাহস রাখবা, আমার মতো সাহস জানি আমি তোমার মাঝে দেখতে পাই, ঠিক আছে? ওকে।
কি ব্যাপার, দিনের বেলা ডাকতেছো কেন?
রাতের বেলা ডাকলে তো আসতাম।
তোমার কাছে আমি কি জন্য আসবো? কথা না পেঁচায় সরাসরি বলো কি জন্য ডাকছো। কেউ দেখে ফেলে বিপদ আছে।
হ, সেদিন ভাইজান দেখা কি কাণ্ড টানা ঘটাইল।
তোমার বাড়িতে নিয়ে কিছু কইছে?
বলছে মানে আব্বার কাছে বিচার দিছে। আব্বা কইছে তোমার লগে যাতে কোনোদিন দেখা না করি, করলে আমার গলা কাটা ফেলাই।
ঠিকই তো বলছে, আসছো কেন?
তোমার জন্য কিনা রাখছিলাম, ভাবছিলাম যেদিন বিয়ে হইব বাসর রাতে নিজ হাতে তোমার কপালে পরাই। আশা তো আর পূরণ হইল না। আশা আশায় রয়ে
পূরণ হবে না কি জন্য? যখন বিয়ে করবো তখন বউয়ের কপালে পড়াবা।
না মিষ্টি, তোমার ছাড়া আমি কাউরে বউ হিসেবে মানতে পারব না।
আর কান্দে কোনো লাভ নাই, যা হওয়ার তা অনেক আগেই হয়ে গেছে।
আমার জীবনটা এমন হইল কেন কইতে পারো মিষ্টি? তুমি তুমি জামিলে ছাইরা দাও, চলো আমরা অনেক অনেক দূরে চলে যাই।
এখন এই কথা কইতেছো? মনে করে দেখো, তোমার এই কথা আমি অনেক আগেই কইছি। তখন কইছিল তোমার সাহস? তখন যদি এই সাহসটা দেখাইতে তাহলে আজকে কাঁদতে হইতো না, দুজন দুই দিকের বাসিন্দা হইলে হইতো না।
আমার একটু বোঝার চেষ্টা করো।
তোমারে আমি অনেক আগেই।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভালো করে নাই রে রে বাবা। এই আমাকে দিচ্ছিস কেন? মুরব্বী মানুষ বসে আছে, তাকে দেখ। হ্যাঁ, চিনি ছাড়া, চিনি ছাড়া না, ও ধরে ফেলেছে সব না।
হ্যাঁ হ্যাঁ, একটু ডায়াবেটিস আছে তো, আর বললেন না
ওই স্প্যানিশ লোকদেরকে ধরেন ভাই, ওদের ধরে না, সারাদিন দৌড়াদৌড়ি করে তো। ঠিক আছে, এই শোন, ওই দুজনের যে ডনেরও হয়েছে সেটা আমি দেবানি। হ্যাঁ
ভাই। ডনেরও কি যেন করলেন?
রে বাবা, ডন ওই স্প্যানিশ ভাষা বের হয়ে যেত, ডনেরও হচ্ছে গিয়ে টাকা, ওই বিল লাগবে না, না সেটা আমি দেবো,
ও ও এই চায়ের দাম দিয়ে দেবে ভাই।
আমি দেবো। হ্যাঁ না, কি আবার দেবেন তো ভাই? না তো ও ভালো লাগতেছে না, ওই স্পেনে মেলা দামি জিনিস খাই তো, সব পচা পচা জিনিস অত ভালো লাগে না।
আরে ভাই কোথায় স্পেন আর আমাকে এই গা গ্রামে চা, এটা কি ভালো লাগবে?
সেটাই।
আচ্ছা ভাই, স্পেন কি আমেরিকার কাছে তাই না?
কি করছেন আপনি বাবা? আমেরিকাতে মেলা স্পেন আছে, কিন্তু স্পেন কোনো আমেরিকা নেই।
ও তাই। তো জামাই শ্বশুরবাড়ি কেমন লাগতেছে?
ভালো।
ভালো না?
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে আসেন, ভিতরে আসেন।
না না, ভিতরে যাবো না, তুমি এদিকে আসো, তোমার সাথে একটু কথা আছে, তোমার সাথে কিছু জরুরি কথা আছে।
ঠিক আছে কইবেন, এখন ভিতরে চলেন।
না না, ভিতরে যাব না, কইলাম তো তোমার সাথে জরুরি কথা, কথাটা সারি।
আব্বা মা শুনলে কি কইব, তাছাড়া আপনি নতুন কুটুম, ভিতরে আসেন, কিছু মুখে দিবেন না।
না না, এই বাড়িতে আমি এক গ্লাস পানি পর্যন্ত খাবো না, সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। মিষ্টি, তুমি হয়তো জানো না, ও আমার কত আদরের ছোট ভাই, আপন ভাই। আমার মা বাবা যখন মরে গেল তখন ওর বয়স মাত্র পাঁচ বছর, তখন থেকে ও আমার কাছে আছে। আমি ওর অনেক কষ্ট করে মানুষ করছি। বড় হবার পরে জমি জিরাত বেচে ওরে স্পেন পাঠাইছি, মানুষ করছি। সেই জামাল এখন বড় হয়েছে, বড় হয়ে বিয়ে করতে আসছে, তোমার বিয়ে করছে। আজব ব্যাপার, সে বিয়ে করার পর তোমার বাপে তাকে ঘর জামাই বানাইছে, এটা আমি মেনে নিতে পারতেছি।
আচ্ছা ভাইজান সবই শুনবো, আগে ভিতরে চলেন। রাস্তায় দাঁড়ায় কথা কইলে মানুষ খারাপ কইব।
বাহ, খুব সুন্দর কথা কইলা। আমার ভাই তোমাগো বাড়িতে ঘর জামাই হয়ে রয়েছে, তাতে সম্মান জানা, আর রাস্তায় দাঁড়ায় কথা বললে আমার সম্মান সব চলে যাবে। সম্মানের কিছু বাকি আছে? রাখছো কিছু? আচ্ছা, তোমার কি একবারও মনে হয় না যে তোমার নিজের শ্বশুর বাড়িতে একবার যাই?
তোমার সাথে একটু কথা ছিল, চলো না ওই চায়ের কাপটা নিয়ে সামনে গিয়ে একটু কথা বলি।
বলেন।
এই আসতেছি।
হুম, ঠিক আছে। ও আসতেছি কি, আমি দেবো। হ্যাঁ,
কথা তেমন সিরিয়াস কিছু না, কিন্তু হয়েছে কি, দোকানদারের সামনে তো আর সব কথা আলাপ করা যায় না, সেই জন্য ভাবলাম যে একটু নিরালায় বসে কিছু কথা বলবো আর কি।
ও দোকানদারের সামনে বলা যাবে না।
সেরকম সিরিয়াস কিছু না, কিন্তু গাঁ গ্রাম তো একটু সাবধানে থাকা ভালো।
True true.
না কতেছিলাম যে আপনি তো দীর্ঘদিন বিদেশে ছিলেন, স্পেনে ছিলেন, এই যে আপনার শ্বশুরবাড়িতে মানে কিরাম বুঝতেছেন, আপনার দুই ভাইরা আছে পুরনো, আপনি নতুন হয়েছেন, তা কোনো আলামত কি টের পাচ্ছেন?
স্প্যান কি করছেন?
না সেরাম সিরিয়াস কিছু না, মানে করতেছি যে আপনার তিন ভাইরা তাই না, তো মনে করেন যে একটু জমি জিরাত ভাগাভাগির কথা কি যেন কানে আসতেছিল আর কি।
হ্যাঁ,
তো করতেছিলাম যে মনে করেন ওরা তো দুজন পুরনো ভাইরা, আর আপনি মেলাদিন বিদেশে ছিলেন, ভিলেজ যে একটা পলিটিক্স আছে সেটা তো আপনি কিছুই বুঝেন না। আপনাকে দেখে আমি যতদূর বুঝেছি, তোমার যে প্রথম দেখায় আপনি আমাকে পাঁচশো টাকা দিয়ে দিলেন, সেজন্য আমি আপনার একটু উপকার করতে চাচ্ছি। এই যে জমি জিরাত ভাগাভাগি, এটা যাতে প্রপার হয়, যাতে আপনি বঞ্চিত না হন, সেটার জন্য আপনাকে একটু আড়াল রাখলাম আর কি।
হিজ গুরু সুরা গেরা থ্রুবা।
এই যে স্পেনিশ ভাষা করছেন তাই না?
ও না না, সরি, না আমি করছিলাম যে আপনার কথা শুনে আমি একটা রহস্য রহস্য গন্ধ পাচ্ছি পুরো ব্যাপারটার মধ্যে। খোলাসা করে আবার বলবেন?
না ওই যে একটা কথায় ঘুরে ফিরে কথা হলো কি যে জমি জমা ভাগাভাগি হবে তো, হ্যাঁ তিন জামাইয়ের মধ্যে, সেখান থেকে যাতে কোনোভাবে আপনি বঞ্চিত না হন সেটাই আমি চাচ্ছি আর কি, অন্য কিছু না। একটু কি হচ্ছে না হচ্ছে সেটা একটু খেয়াল রাখবেন। আর যদি ধরেন যদি কোনো সহায়তার প্রয়োজন হয়, আমি কলাম আছি, থানা পুলিশ বলেন উকিল বলেন সব আমার পরিচিত। বুঝেছি গ্রামের চা ভালো লাগতেছে না তাই না?
না না না, আপনাকে চা দিচ্ছি এত সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্যে।
কিন্তু সমস্যা হচ্ছে আপনারা তো চিনি ছিল বেশি, আমার তো আবার একটু হালকা ডায়াবেটিস আছে, সুগার বাড়ি গেলে তো আবার সমস্যা হবে না।
এই তুমি ছাড়া আরেকটা চা দিচ্ছি।
ঠিক আছে, ঠিক করে নিচ্ছি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অবলি রাখতেছে বলে বাড়ি পাড়াইছে কতক্ষণ হয়ে গেল, আমার ছাগল খান দেখতেছি
কোনে গেল আমার ছাগল খান? কি সবাই মিলে খায় ফেলাইলো না কি করিলো? মাটির নিচে পুঁতে ফেলাইলো? কেউ কি নাই বাড়ির বাপ? কোনে
কি হয়েছে? কি চিল্লাচ্ছ কিসের জন্য?
তুমি করেছিলা? দিনে দুপুরে ঘুমাচ্ছিলে না?
আমি আরে না, আমি হিসেব করতেছিলাম একটু। কি হয়েছে কি?
আরে আমার ছাগল খান খুঁজে পাচ্ছি না।
আরে বাবা রে, যেখানে আছে চলে আসবে না সন্ধ্যার মধ্যে, তো টেনশন করতেছো কিসের জন্য?
তুমি বেশি বোঝো। হ্যাঁ, আমার ছাগল খান বাড়ির পাশ দিয়ে সারাক্ষণ ঘুরঘুর করে, দূরে কোথাও যায় না। তারপরও যে যে জায়গায় যায় সেসব ব্যাগ জায়গা আমি খুঁজেছি, কোথাও নেই। কি করিস কও তো আমার ছাগল খান?
বাবা আমি কি করব, আমি অবশ্য ব্যস্ত ছিলাম বিয়ে শাদী নিয়ে। আচ্ছা যাকগে, আহ এত চিন্তার বিষয়, ছাগলটা কোনে গেল?
আচ্ছা এই সত্যি করে কও তো, আমি তো বিয়ের সময় উপস্থিত ছিলাম না, জামার পাতে দেওয়ার জন্য কি আমার ছাগলখানায় জবাই করেছো নাকি?
কি
তোমার তোমার বিয়াই লাগে।
আমার এগুলি কষ্ট কিসের জন্য? এ কাম আমি করব? আমার বউয়ের ছাগল আমি কাইটে কি জামাই রে খাওয়াবো? শেষ বড় আত্মীয় হোক না, আব্বা করেছে কিনা সেটা তো করতে পারবো না। আব্বারে তো আমি জিজ্ঞেস, আমি সেটা করতে পারবো না, বুঝতে পারিস?
ও আল্লাহ, তুমি বিয়ের সময় ছিল না, আমার একটা জিনিস আমি নয় ছিলাম না, তুমি একটু দেখে শুনে রাখবা না।
ব্যস্ত ছিলাম, আব্বা আবার জবাই টবাই করে ফেলেছে কিনা মানে
কি করছো তুমি? হ্যাঁ, আমার আব্বার নামে উল্টা পাল্টা বলতিছো। আমি আম্মা জিজ্ঞেস করেছি না, আম্মা তাহলে জানতো না।
অনুমান করলাম আর কি।
কি হয়েছে আপু?
আর কয় না, ওই যে দারচিনির যে ছাগল আর ছাগলের বাচ্চা দুটো ছিল না, পাওয়া যাচ্ছে না। কত দেখি কি বাবা ডাবলু, তুমি হাসতেছো কিসের জন্য?
কিছু মনে করবেন না আপু, এ ছাগল আর ছাগলের বাচ্চা জীবনে আপনি খুঁজে পাবেন না।
ও আল্লাহ, কি করছে কি করছে কি হয়েছে?
হাসছো কি? কি হয়েছে রে ভাই? কি কি
এ বাড়িতে আপু বড় একটা কালো বিড়াল আছে, মনে করেন যে বাওরাল, সে এটা খায় ফেলাইছে।
এই ফাজলামি করে না তো কিসের? কে হুরু বিলার জীবনে তো দেখলাম না তারই।
আমি তো দেখেছি।
কোথায়?
ইজি আপনি
ভালো তো শুধু আমি একাই বাসিনি, কাসুন্দিও তো আমাকে ভালোবাসিছিল।
চুপ শুয়ার।
আপনি যে একটা বুড়া লোক, মুরব্বী লোক, হ্যাঁ আব্বা আপনি চেয়ার সাইডে।